আপনি কি আপনার ছেলে বাচ্চার জন্য সুন্দর একটি ইসলামিক নাম খুঁজছেন, যেই নামটা শুরু হবে ক দিয়ে? যদি তাই হয় তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আপনি দেখতে পারবেন পঞ্চাশটি ক দিয়ে শুরু হয় এমন সুন্দর সুন্দর নাম এবং সেই নামগুলোর সুন্দর অর্থ। কাবির, কাবির অর্থ মহান, শ্রেষ্ঠ। কারিম, কারিমের আগে আব্দুল যোগ করা উচিত। আব্দুল কারিম অর্থ দানশীল বা মহৎ। কালিম, কালিম অর্থ কথা বলার যোগ্য, নবী মুসার উপাধি। কালিম হচ্ছে মুসা আলাইহিস সালামের উপাধি। মুসা আলাইহিস সালামকে কালিমুল্লাহ বলা হয়। কাসিম অর্থ বন্টনকারী, রাসূলের উপনাম। কাউসার অর্থ জান্নাতের নহর, প্রাচুর্য। কামাল অর্থ পূর্ণতা, নিখুঁততা। কাশেম অর্থ বুদ্ধিমান, চতুর। কামরান অর্থ সফল, বিজয়ী। কাউসার অর্থ কাউসারের ভিন্ন উচ্চারণ, অর্থাৎ কাউসার দন্তের স দিয়েও হতে পারে, স দিয়েও হতে পারে। আব্দুল কুদ্দুস পবিত্র, পবিত্রতার গুণবাচক নাম। কাজিম অর্থ ধৈর্যশীল, ক্ষমাশীল। কাফি অর্থ যথেষ্ট, পর্যাপ্ত। কাজল অর্থ কালো, পবিত্র। কামিল অর্থ পূর্ণাঙ্গ, পরিপূর্ণ। কাজী অর্থ বিচারক বা ইসলামিক বিচারক। কালিম অর্থ আল্লাহর সাথে কথা বলার ব্যক্তি। কায়ুম অর্থ চিরস্থায়ী, সার্বভৌম। কাসিমুল্লাহ অর্থ আল্লাহর বন্টনকারী। কাজী উদ্দিন অর্থ ধর্মের বিচারক। কাজী শাহ অর্থ বিচারক রাজা। কামিল উদ্দিন অর্থ পূর্ণ ধর্মের ব্যক্তি। কাজেলান অর্থ কাজল চোখের অধিকারী। কাজুম অর্থ অবিচলিত, স্থায়ী। কুদসি অর্থ পবিত্র, পবিত্রতার প্রকাশ। কামালুল্লাহ অর্থ আল্লাহর পূর্ণতা। কামর অর্থ চাঁদ, আলোকিত। কামরুদ্দিন অর্থ ধর্মের চাঁদ, ধর্মের আলো। কাজিমুল্লাহ অর্থ আল্লাহর ক্ষমাশীল দাস। কামিলুল্লাহ অর্থ আল্লাহর পরিপূর্ণ দাস। কাজম অর্থ ধৈর্যশীল। কায়েম অর্থ স্থায়ী, স্থিতিশীল। কাজাম অর্থ ধৈর্যশীল। কাফি অর্থ যথেষ্ট, পরিপূর্ণ। কাজুল অর্থ কালো চোখের অধিকারী। কাজব অর্থ সত্যবাদী। কাজির অর্থ বিচারক। কাজিল অর্থ কালো চোখের অধিকারী। কাজিম অর্থ ক্ষমাশীল। কায়সার অর্থ বিজয়ী সম্রাট। কাজুব অর্থ ধৈর্যশীল।
কামালউদ্দিন অর্থ ধর্মের পূর্ণতা, কামরুদ্দিন অর্থ ধর্মের আলোকিত ব্যক্তি, কাজুল্লাহ অর্থ আল্লাহর দাস, কাজাই অর্থ বিচারক, কাজলি অর্থ কালো চোখের অধিকারী, কাজীব অর্থ বিচারক, কাজবুল্লাহ অর্থ আল্লাহর বিচারক। আপনারা দেখতে পেলেন পঞ্চাশটি সুন্দর সুন্দর ছেলে বাচ্চার ইসলামিক নাম যেগুলো ক দিয়ে শুরু হয়েছিল। এই নামগুলোর মধ্যে কোন নামটি আপনার কাছে সবচেয়ে ভালো লেগেছে তা কমেন্ট করে জানাবেন। কোনো নাম যদি ভালো লেগে নাও থাকে তাও কমেন্ট করে জানাবেন, তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে উৎসাহিত হব। এরকম নাম নিয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।